আরেক রকম ফিতনা বের হয়েছে এখন, সেটা হচ্ছে দলাদলিতে বিভক্ত, দলাদলিতে বিভক্তির ফিতনা, এটাও বড় ধরনের ফিতনা। আরেক ধরনের ফিতনা বেরিয়েছে মানুষের মধ্যে পথভ্রষ্ট ইমামরা, পথভ্রষ্ট যে সমস্ত ইমাম আছে, খতিব আছে, তারা মানুষকে পথভ্রষ্ট করছে, এটাও বড় ধরনের ফিতনা। এমন কিছু ফিতনা আছে, আশ্চর্য হতে হবেন আপনারা যে প্রতি সপ্তাহে মিথ্যা হাদিস, মিথ্যা বানোয়াট কাহিনী দিয়ে আপনাদের মসজিদগুলোকে ভর্তি করে দেওয়া হচ্ছে। এবং কারা দিচ্ছে? এরা তো ইমামরাই দিচ্ছে, সাধারণ মানুষ তো আর দিচ্ছে না, ইমামরাই দিচ্ছে। এবং সেটা প্রতি বই আকারে দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় বিভিন্ন মসজিদে সেটা পড়া হচ্ছে। এর মাধ্যমে প্রতিদিনই আপনাকে ভুল শিক্ষা দেওয়া হচ্ছে, প্রতি সপ্তাহে আপনাকে ভুল শিক্ষা দেওয়া হচ্ছে। যেখানে কবি মানুষ বলছে, এটা আগে আরবরা বলতেন, "ওয়াহাল ইউফসিদুল আত্তার মা আফসাদাহুদ্দাহার", যুগের মানুষ যেটা নষ্ট করে দিয়েছে, শুধু কি আতরওয়ালা কি সেটা কি শুদ্ধ করতে পারে? সামান্য কয়েকজন আলেম দ্বীন, যারা দ্বীনের পক্ষে কাজ করছে, সঠিক কথা বলে যাচ্ছে, এদের দ্বারা এই বিরাট সংখ্যক মসজিদের ইমামদের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলা, সাধারণ মানুষ কার কথা শুনবে? তারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে এ বেশি বেশি করে ফিতনা ইমামদের, পথভ্রষ্ট ইমামদের, পথভ্রষ্ট শাসকদের, পথভ্রষ্ট যে সমস্ত আলেমদের, তাদের যারা ফিতনা তৈরি হচ্ছে, এটার বিরুদ্ধে আমাদেরকে সাবধান থাকতে হবে।